ও স্যার, সাপটা দেখে যান।
আমাদের ভারতের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসছি। এটা আমাদের DASPUR Tana. সাপটি ধরলাম বা রেস্কিউ করলাম। এগুলো আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করে দিই। হচ্ছে হিমোটক্সিন। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বাজার থেকে গুঁড়া চুন আর দু কিলো কিনবেন, পাঁচশো ব্লিচিং কিনবেন, এক কিলো ডাস্ট চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, জলে দশ বারোটা গুলে বাড়ির চারধারগুলো দেবেন। আর প্রত্যেকটা বিছানার তলায় ল্যাপথলি। সাপটি খুবই প্রাপ্তবয়স্ক সাপ।
বাবারে,
স্যার আপনার ফোন দিয়ে দুটো ছবি তুলে দেন আমাকে।
বিরাট বিরাট।
কি দিবেন? ব্লিচিং আর কি বললেন?
ব্লিচিং পাউডার ব্লিচিং পাউডার পাঁচশো কিনবেন, দু কিলো ডাস্ট চুন কিনবেন, এক কিলো ডাস্ট চুনে আড়াইশো ব্লিচিং, দশ বারো লিটার জলে গুলবেন। আমাকে সহ নেবেন, ওদিকে মুখ স্যার দেন, দু চার করে তুলবেন।